আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ফেব্রুয়ারি মাসে ছাত্রদের সেলিব্রেশন চলছে। দেখুন, আমি Mohammad Total Hossain, Shahparan Singapore Training Centre training manager. তো ফেব্রুয়ারি মাসে যে সকল ছাত্ররা পরীক্ষা দিবে সবার সিমুলেশন চলছে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারে। এটা হচ্ছে cutting wall installation, cutting wall installation simulation চলছে। আর এই যে ছাত্র ভাইরা বসা আছে তারা মনোযোগ দিয়ে সিমুলেশন দেখছে কীভাবে সিমুলেশন দিতে হয়, কারণ পরের মাসে তারাই সিমুলেশন দিবে। দেখুন, কাটিং ওয়াল ট্রেডের যে সকল ছাত্র আছে, আশানুর ভাই আছে, এটা হচ্ছে সজিবাল ভাই, দেখুন। পরে আছে মাহবুব ভাই, পরে আছে আরাফাত, এই হচ্ছে আরাফাত। এপাশে আছে হচ্ছে তামিম, আর পাশে জাকির ভাই। দেখুন, তো কাটিং ওয়াল ট্রেড থেকে 6 জনের সেলিব্রেশন চলছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো রেজাল্ট করতে পারে এবং সুন্দরভাবে সিঙ্গাপুর পৌঁছাইতে পারে। দেখুন, শুধু আমার সেন্টারের ছাত্র না, যে সেন্টারের ছাত্র পরীক্ষা দিক না কেন সবার জন্য দোয়া করবেন যেন ভালো রেজাল্ট করতে পারে। পরবর্তী যে ট্রেড সেটা হচ্ছে AC trade, suspended ceiling installation acoustical. এই ট্রেডের সেলিব্রেশন মাত্র স্টার্ট করা হলো। দেখুন, এই যে হেলমেট পরে সবাই হেলমেট পরে আছে, সেফটি শু পরে আছে, হেলমেট এবং সেফটি শু পরে সবাই কাজ করছে। দেখুন, তাদের সেলিব্রেশন চলছে, তাদের জন্য দোয়া করবেন। আর সব এসি ট্রেডের ছাত্র দেখুন, এই যে এখানে আছে, এই পাশে আছে, দেখুন আপনারা। এটা হচ্ছে suspending ceiling installation acoustical ACIA। পরবর্তী যেটা সেটা হচ্ছে EAF, enhance aluminium formwork. EF ট্রেডের আমাদের মামুন স্যার ও রিফাত স্যার বসা আছে এবং ছাত্র বসা আছে। আর সামনে দুই ছাত্র আমাদের সেলিব্রেশন দিচ্ছে। দেখুন, তারা সেফটি নিয়ে কাজ করছে, সেফটি শু এবং হেলমেট, আর সাথে স্কাফোল্ডার আছে তাদের সাথে। দেখুন, এপাশে ছাত্র ভাইরা সবাই বসা আছে। তো আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, সব ছাত্রের জন্যই দোয়া করবেন, শুধু আমার সেন্টারের ছাত্র না, যত সকল ছাত্র বিসিএ পরীক্ষা দিবে সবার জন্যই দোয়া করবেন। দেখুন, আমার পরবর্তী ট্রেড হচ্ছে সিআই, ক্লেডিং ইনস্টলেশন। তো ক্লেডিং ইনস্টলেশনে যে সকল ছাত্র আছে, 3 ছাত্র অলরেডি সেলিব্রেশন চলছে, বাকি ছাত্র বসা আছে। এই ট্রেডের টিচার হচ্ছে সাইফুল স্যার। এই যে দেখুন, সাইফুল স্যার ফোনে কথা বলছে। আর এই পাশে 3 ছাত্র সেলিব্রেশন দিচ্ছে। দেখুন, আমি দেখাই, একটু কাছে নিয়ে যা দেখাই। এটা হচ্ছে সিআই ট্রেডের সিলিকন অ্যাপ্লাই কমপ্লিট করছে, তারা সেফটি শু এবং হেলমেট পরে সেফটি নিয়ে কাজ করছে। দেখুন, এই যে এটা হচ্ছে সুমন ছিল, পরে হচ্ছে মৃদুল মীর, দেখুন। আর এ পাশে হচ্ছে এনামুল হক, দেখুন।
এই যে তিনজন সেলিব্রেশন দিচ্ছে দেখুন, আর বাকি ছাত্রগুলো বসা আছে, আর আমাদের সাইফুল স্যার ওই যে বসা আছে চেয়ারে। তো সকল ছাত্রদের জন্য দোয়া করবেন। ভিডিওটা আর লেন্থি করবো না, ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।